দিদি ভাই, এই বাড়িতে নতুন প্রজন্ম এসেছে নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে। আমার মনে হয় আমাদের দায়িত্ব তাদের ভাবনাটা ঠিক না ভুল সেটা নির্ধারণ করে তাদের সঠিক পথে চালনা করা। নাকি তোমার মনে হয় যে আমাদেরই উচিত ওদের কথা শুনে চলা?
ওভাবে বলছিস কেন? নিজের দায়িত্ব নেওয়া মানে কি আমাদের চালনা করা?
সংসারটা কারা ভালো জানে দিদি ভাই, কারা ভালো বোঝে? ঠেকে ঠেকে সংসার করাটা শিখেছি, আজ অব্দিও শিখে চলেছি। আর আমাদের অভিজ্ঞতা থেকে ওরা শিখবে, ওরা জানবে, ওরা বুঝবে যে সংসারের কিসে ভালো কিসে মন্দ।
হ্যাঁ, কিন্তু তার জন্য তো একটু সময় লাগবে রে ছোট।
আমি মানছি, কিন্তু দিদিভাই একটা কথা তোমাকে আরো একবার আমাকে মনে করিয়ে দিতে হচ্ছে। তুমি এবাড়ির বড় বউ দিদিভাই, তুমি যদি কোনোভাবে বিভ্রান্ত হয়ে যাও তাহলে এই চৌধুরী পরিবারের দেওয়ালে ফাটল ধরতে একদম বেশি সময় লাগবে না।
আমি অত শত বুঝি না রে ছোট, তুই তো সবই জানিস। অভ্র হওয়ার পর খুব শখ ছিল একটা মেয়ের, অলি আসাতে সেই শখ পূরণ হয়েছে। কিন্তু অভ্রর বিয়ের পর ঝিলমিলকে পেয়ে আমি মানছি রে ছোট, ঝিলমিলের অনেক দোষ আছে, কিন্তু মেয়েটা বড্ড ভালো, খুব বুদ্ধিমতী। আমি এত বছর সংসার করে এখনো ওর বহু প্রশ্নের উত্তর ঠিক করে দিতে পারি না।
আর দিতে পারো না বলে ওর কথা শুনেই চলছো।
না না, ওভাবে বলছিস কেন?
ঝিলমিল ফিরলে একবার একটু আমার সঙ্গে দেখা করতে বলো তো দিদিভাই।
কেন রে, ওকে কি আবার?
চিন্তা করো না, যেচে ওর কাছে খারাপ হওয়ার আমার কোনো ইচ্ছে নেই। কয়েকটা কথা শুধু বলার আছে, সেগুলো বলতাম।
ঠিক আছে।
কে বলবে দয়ানন্দ বাবুর মতন একজন সজ্জন মানুষের মেয়ে ঝিলমিল।
মঙ্গল করো ঠাকুর, সবার মঙ্গল করো। জয় রাধে, জয় রাধে। মা, ঠাকুর, ঝিলমিলের মাথাটা একটু ঠান্ডা রাখো ঠাকুর। আর আমার কনকমা বড় দুঃখী মেয়ে, ওকে তুমি ভালো রেখো। ওরা দুজনে যেন সুস্থ শরীরে শান্তি মনে দুজনে ঘর সংসার করতে পারে ঠাকুর। ওদের তুমি মঙ্গল করো ঠাকুর। জয় রাধে। শিখা, শিখা, ও শিখা, আমার পুজো হয়ে গেছে, চা দাও। শিখা, শিখা বাইরে বেরিয়েছিল, এখনো ফেরেনি নাকি? শিখা কোথায় গেল?
মেয়েটার গায়ের রং একটু চাপা, চেহারাটা কিরকম সিঁড়ি গিয়ে মার্কা, তো চোখে মুখে বেশ না কুচু না কুচু ভাব আছে, তাই না রে ঝিলমি? হ্যাঁ,
আসলে আন্টি, ও তো মডেলিং করে, তাই ও সবসময় নিজেকে এইভাবেই ক্যারি করে।
কি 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 করে?
ও
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু চুপ করে দেখো না তিস্তা কি করছে। একা তিস্তাই সব বলে যাচ্ছে মা। কনক তো একেবারে স্পেকটি নট, মনে হচ্ছে হেভি ডোজের টনিক পড়েছে মা।
কই না না তো, টানিক মানিক দিচ্ছে বলে তো আমার মনে হচ্ছে না কো।
উফ মা, তুমি হাঁড়িটার মুখ দেখে বুঝতে পারছো না কি দিচ্ছে?
হ্যাঁ, শুকিয়েছে রে মুখটা, কিন্তু কি বলছে সব শুনতে না পারলে তো ঘটনাটা ঠিকঠাক ঘটছে কিনা বুঝতেই পারা যাবে না খুব।
উফ, একটু চুপ করো তো, চেষ্টা করে দেখি কিছু শুনতে পাই কিনা।
এই সত্যি কথাগুলো এভাবে তোমাকে কেউ কখনো বলেনি না কনক?
আমার কথায় দুঃখ পেও না, বরং ভাবো এতদিন ধরে জেনে শুনে তুমি যেটা করে আসছো সেটা কত বড় একটা ক্রাইম। দুঃখ পেলে সেটার জন্য তোমার পাওয়া উচিত। তুমি ভাবো তুমি কত বড় একটা ভুল করেছো।
যে নিজেকে সম্মান করে না তাকে কেউ সম্মান দেয় না। কেউ কেন তোমায় ভুল বুঝবে? কেন সাহস পাবে তোমাকে নিয়ে কোনো মন্তব্য করতে? নিজেকে এমনভাবে তৈরি করতে হয় যাতে কেউ কোনো কথা বলার আগে 10 বার ভাবে।
বিয়ের পর তুই আর সাত্যকি এক, ঠিক ওই রাধাকৃষ্ণের মতো।
জানো কনক, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এভাবে বোঝাতে হচ্ছে, এটা ভাবলেই না আমার লজ্জা করছে।
আমি জানি আমি ওর যোগ্য নই।
বাহ, এটাও জানো তাহলে। তো সবই যখন জানো, নিজেকে আর নিচে না নামিয়ে সসম্মানে সরে যাও।
সেটা কি করে হবে? উনি যে আমাকে বিয়ে করেছেন, আর বিয়ে জন্ম জন্মান্তরের বন্ধন। উনি যদি আমাকে ভালো নাও বাসেন তাহলেও উনিই আমার স্বামী। এই যে আমার মাথার সিঁদুর, এটা তো উনিই আমাকে পরিয়ে দিয়েছেন। নারায়ণ সাক্ষী করে আমাদের বিয়ে হয়েছে, এগুলো তো মিথ্যে নয়।
বিয়ে my foot. শোনো কনক, যদি নিজের ভালো চাও তাহলে তাড়াতাড়ি সাত্যকির লাইফ থেকে চলে যাও। সাত্যকি শুধু আমার।
সত্যি যদি আপনি এটা বিশ্বাস করতেন তাহলে এভাবে বলতেন না। যেটা আমার, যেটা নিজের, সেটা কেড়ে নিতে হয় না।
কি বললে তুমি?
হ্যাঁ রে, দেখ দেখ, কনকটার মুখ নড়ছে, মনে হচ্ছে বুলি ফুটেছে।
তিস্তাও তো বেশ ফুটছে বলে মনে হচ্ছে। কেসটা কি? কনকটা আবার তিস্তাকে কি বলছে? হ্যাঁ
তুই তো আমাকে চুপ করে শুনবে বলে কান পাতলি, কেন কানে কি কিছুই আসছে না? হ্যাঁ
বাবা দাঁড়াও না, কিছু একটা গন্ডগোল হয়েছে বলে তোমার মনে হচ্ছে।
একে সাত্যকি স্টুপিড বলে? ই স্টুপিড? মারাত্মক শিয়ানা মেয়ে, পুরো মেগা সিরিয়ালের ডায়লগ শুনিয়ে দিল আমায়।
আপনি হয়তো আমার ওপর রাগ করছেন, ও রাগ করে খুব, মাঝে মাঝেই বলে একটুও ভালোবাসে না।
কিন্তু আমি ভালোবাসি ওকে। আর আমি জানি ও আমাকে পছন্দ না করলেও আমার কথা কতটা ভাবে, কতটা চিন্তা করে আমাকে নিয়ে।
Enough is enough Kanak. তুমি আমাকে চেনো না কনক। এতদিন আমি ভাবতাম তুমি নিজে থেকেই সাত্যকির লাইফ থেকে চলে যাবে, কিন্তু তুমি সেটা করলে না। তাহলে আমাকে জাস্ট এক মাস সময় দাও, তারপর সাত্যকির লাইফ থেকে নয়, তুমি ওই চৌধুরী ম্যানশন থেকেই চলে যাবে। আমি এনশিওর করবো সেটা, নইলে আমার নাম তিস্তা নয়।
আমার মামা পণ্ডিত, রোজ নিষ্ঠার সঙ্গে রাধাকৃষ্ণের সেবা করেন। আমার মামার কথা কখনো ভুল হতে পারে না।
You fool! তোমার সিম্পলি কোনো আইডিয়া নেই তোমার কি অবস্থা হতে চলেছে।
আমরা সীতা, সাবিত্রী, বেহুলার দেশের মেয়ে, বারবার তো প্রমাণ করেছি বিয়ের পবিত্র বন্ধনের শক্তি কতটা। সেই শক্তির জোরেই যদি সাবিত্রী, বেহুলা তাদের স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারে, তাহলে আমি নিজের বিয়ের পবিত্রতা প্রমাণ করতে পারবো না?
এই ওয়েট ওয়েট ওয়েট, শোনো, তোমার এই বড় বড় লেকচার না আমার মাথায় ঠিক ঢুকলো না। ইন এনিওয়ে তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো কনক?
আমি অত শত বুঝি না, আমি শুধু এইটুকু জানি আমার স্বামীকে রক্ষা করাই আমার ধর্ম, আর আমি আমার সবটুকু দিয়ে সেই চেষ্টাই করব।
Very smart. Well, আমিও তোমার এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
বড় মা, মা কোথায় গো?
ওই কাঞ্জিলাল বাবুকে 7 লাখ টাকা দিতে হবে, তাই ঘরে গেছেন আনতে।
এই সেরেছে, টাকা সরানোর ব্যাপারটা যদি বুঝে যায় তাহলে তো পুরো কেস। শুনুন না, আপনার সাথে একটু দরকার ছিল।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।